ব্যাগ নিয়ে হাজির। তো ব্যাগের মধ্যে কি আছে তো সবকিছু সবার সাথে শেয়ার করি। তো অন্তর বন্ধু ওরা কক্সবাজারে গেছিল ঘুরতে, তো আবার আমাদের জন্য শুটকি নিয়ে আসলো। অন্তু বলল
তো কিছুদিন আগে আমার ফ্রেন্ড আবার কক্সবাজারে গেছিল,
কিন্তু এগুলা কিন্তু প্যাকেট করা ছিল, আমরা প্যাকেট আবার খুলে দেখছি অনেক
তো ওরা আবার শুটকি নিয়ে আসছে আমার জন্য। তো এখানে এটা হলো সুরমা শুটকি।
হ্যাঁ অনেক সুন্দর একদম নতুন শুটকি। এটা কোনো একটা আছে শুটকির মধ্যে গন্ধ লাগে এ লাগে, এটা কিন্তু ওই শুটকি না, অনেক ফ্রেশ তোমার।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যারা যারা মানে সুরমা শুটকি এর আগে মানে রান্না করছেন, অবশ্যই আপনার রেসিপি শেয়ার করবেন কমেন্ট বক্সে, কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হবে। তারপরে কি শুটকি নিয়ে আসছে দেখাবো। আর এইটা হলো চিংড়ি মাছের বালাচাও, তো এইটাও নিয়ে আসছে কক্সবাজার থেকে।
তো এটাও এথিনা করে রেসিপি এথিনা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনিতে খাওয়া যায়, আবার ভর্তা বানায় খাওয়া যায় বালাচাও আর কি।
তো অন্তু বলতেছে, আইনি বলছে জামু তুমি খুলে দেখো, আমি বললাম যে অনেক সুন্দর গুলো শুটকি।
হ্যাঁ, আর আম্মুর পছন্দের শুটকি হচ্ছে এই ছড়ি শুটকি, তো ছড়ি শুটকিটাও নিয়ে আসছে ওরা। আর কক্সবাজারের তো মানে এই শুটকি মাছগুলো অনেক বেশি মানে বিখ্যাত, মানে সারা বাংলাদেশে।
হ্যাঁ শুটকিগুলো একদম তোমার ফ্রেশ, কোনো ইয়া নেই, একটা তোমার গন্ধ আছে বাজে একটা গন্ধ, এই গন্ধটা নাই, একদম ফ্রেশ।
যাক, আমার বন্ধুদেরকে অবশ্যই অনেক <laughs> thank you.
হ্যাঁ ওদেরকে thank you, ওরা অনেক কষ্ট করছে, কষ্ট করে আনছে আমাদের জন্য। এই যে আমরা দুজন বসে গেলাম কাটাকাটি করার জন্য। এই যে বিউটি বসলো সুরমা শুটকি নিয়ে, আর আমি বসলাম সরি শুটকি নিয়ে। তো সরি শুটকি রান্না করবো আলু দিয়ে, আর কক্সবাজারের শুটকি। আর শীতের সময় তো শুটকিটা অনেক ভালো লাগে খাইতে, শীত গরম দুইভাবেই ভালো লাগে, দুটোর সময় ভালো লাগে। তো
আর আপনাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব।
এখানে সরি শুটকি ভাজা হইতেছে, তো ভাজা হয়ে গেছে, ইয়ে নামাই ফেললো। তো আমি এখানে পেঁয়াজু করার লেগে সব কিছু নিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে সুরমা শুটকি কক্সবাজারে, তো অন্তুর বন্ধুরা নিয়ে আসলো। আর এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতাও দিয়ে দিই। তো আমি এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর রসুন বাটা আর পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো আমার পেঁয়াজুর জন্য ডাল মাখামাখি শেষ। আর আমি কিন্তু ব্লেন্ডার করিনি, হাত দিয়ে পাটাই দিয়ে বাইটে নিচ্ছি। পাটার বাটাটা কিন্তু আলাদা একটু স্বাদ। আমার আব্বা বলতো কি কুরবানি ঈদ আসলে আমার আব্বা বলতো যে পাটার দিয়ে মশলা যেটা করবো এটা তো তরকারি রান্না করলে অনেক স্বাদ লাগে। আলু আর ভাজা পেঁয়াজের সাথে শুটকিও ভাজা হয়ে গেছে। আর এখন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ দিয়ে দিতেছি। আর লাকড়ি চুলাতে রান্নাটাই তো অনেক টেস্ট। তো আমরা ফ্যামিলি যখন সবাই একসাথে হয় তখন লাকড়ি চুলাতে রান্না হয়।
তো যেহেতু শুটকি রান্না করতেছি, মাংস রান্না করলো আমি বেশিরভাগ লাকড়ি চুলাতে করি। আর রাত্রের খাবার যেটা করি সিম্পল যেটা, এটা করি ইয়াতে গ্যাসের মধ্যে করি, সকালেরটা গ্যাসে করি। তো সরিষার শুটকি দিয়ে আর আলু দিয়ে এই তরকারিটা হয়ে গেছে। আর দেখতে অনেক সুন্দর, আমি আর লবণ চাইছি, অনেক টেস্ট হয়েছে। লাকড়ি চুলাতে শুটকি, সুরমা শুটকি রান্না। আমি সুরমা শুটকিতে এই যে আস্তা রসুন দিতেছি, আস্তা রসুনের কোয়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে দিলাম, শুটকিও দিয়ে দিলাম, আর একটু রসুন বাটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। তো সবাই বলবেন আমার শুটকি রান্নার রেসিপিটা হয়েছে কি না। আর দেখেন আমার শুটকি ভাজাটা কি হয়েছে, কেমন হয়েছে। আর এখানে হ্যাঁ সুরমা মাছের।
এটা কি সুরমা মাছের শুটকি ভাজি না?
আর এখানে আমি আস্তা রসুনও দিয়ে দিচ্ছি।
আস্ত আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছে আম্মু। আর দেখি খুবই ইয়াম্মি লাগতেছে আর খুব সুন্দর একটা স্মেল আসতেছে।
আর আমি রসুন বাটাও দিচ্ছি, আর জিরার গুঁড়াটা দিইনি, কারণ জিরার গুঁড়াটা দিলে আবার ওরা খাইতে পারে না। আর এখানে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আর আমাদের সন্ধ্যার নাস্তার জন্য আজকে মানে মুড়ি মাখা হবে, সেই জন্য বিউটি আপা ছোলা বুট করে নিছে, আরো পেঁয়াজু বা আরো অনেক কিছুই তৈরি হইতেছে।
এখানে ছোলা বুট করে নিচ্ছি।
আর এদিকে তাহিরিও আছে। শীতের সন্ধ্যায় বাহিরে বসে এরকম মানে মুড়ি মাখা খেতে সবারই ভালো লাগে। আর এখন বিউটি আপা পেঁয়াজু বাজবে, আর এদিকে রোজাও আছে। ওকে,
আম্মু হচ্ছে সন্ধ্যাবেলা এখানে ছোলা বুট ভুনা আর হচ্ছে পেঁয়াজু করছে।
তো আমরা তো বাসায় কইরা খাই, তো বিউটিও আছে, আমি কি আমাদের তো বাড়িতে তো খাওয়াইছে না, আমরা খাইলে তো বিউটিও খাইলো, এই জন্য করা হয়েছে, বিউটির উদ্দেশ্যে করা হয়েছে।
হ্যাঁ, আর বাসায় তো আমরা মানুষ কম, আর এখানে তো সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম।
হ্যাঁ,
আর অনেক শীত পড়ছে, আর শীতের সময় সন্ধ্যাবেলা এরকম <laughs> হ্যাঁ, সন্ধ্যাবেলা এরকম নাস্তা হলে তো খুবই ভালো লাগে।
লাকড়ি চুলাতে রান্না করছে।
আর এখন হচ্ছে গরম গরম এই পেঁয়াজু, তারপরে হচ্ছে ছোলা দিয়ে মুড়ি মাখা হবে, আমরা খাবো। আরে বাবা, আজকে দেখি বিউটি আপু আর আম্মুকে দেখি পুরা সাইজা গুইজা।
আমি আর বিটি আজকে বেড়াইতে যাবো, ওই জন্য বলছি যে বিটি তাড়াতাড়ি সাজগোজ করে তাড়াতাড়ি রেডি হয়ে আসো আমাদের বাড়িতে।
হ্যাঁ, শীতের মধ্যে ওরা হচ্ছে শীতের সন্ধ্যায় সবাই মিলে বেড়াইতে যাবে। সবসময় তো কাজের মধ্যেই দেখা যায়।
বিটির গান এখন শেষ হয়েছে, তোমার এখন কত সুন্দরভাবে অনেক পরিপাটি হয়ে থাকবো
আরে বাবা, বিউটি আপুর অনেক সুন্দর লাগতেছে,
না, বিউটি সাজগোজ করলে অনেক সুন্দর লাগে।
অনেক ভাল লাগে। আসলে পরিপাটি হয়ে থাকলে সবাইকে অনেক সুন্দর লাগে।
তোমার ভাই আসতেছে।
আর এখানে হচ্ছে আজকে সন্ধ্যায় মুড়ি মাখা হবে, তার জন্য সব এখানে সালাদ সব রাখা হয়েছে।
এখানে শসা, গাজর, তোমার কাঁচামরিচ, লেবু, সব কিছু, ধনিয়া পাতা।
আর এখানে হচ্ছে পেঁয়াজও, তারপরে ছোলা,
দেখেন কতগুলা করছি আমরা, মানুষ কত জনময় আবার চিন্তা করেন।
অনেকগুলো হয়েছে। আইদা,
আচার কি এখানে আচারটা দিতাম?
হ্যাঁ হ্যাঁ, আচারটা দাও।
দো আদো দিতে
এখানে জলপাইয়ের আচারও দেওয়া হচ্ছে, মানে আচারের তেলটা মেইনলি। আর এই আচারটা আম্মুই বানাইছে, এত মজা হইছে।
জলপাইটা দিল
মানে আচারের তেলটা দিলে খুবই মানে খেতে ভালো লাগবে একটা।
তোমার বেটি একটা সবজি দিয়ে দিচ্ছে।
আল্লাহ, আবার বেশি টক টক লাগে।
না না না,
এলে কেউ কোনো সমস্যা নাই, টক টক খাও।
জলপাইটা দিয়ে দিচ্ছি।
আম্মু আগে বিউটি আপাকে দিছে টেস্ট করার জন্য।
আচ্ছা
অনেক স্বাদ হয়েছে,
অনেক স্বাদ, সেই স্বাদ,
ইয়াম্মি ইয়াম্মি।
Yummy yummy. আম্মু এদিকে প্লেটে প্লেটে এক একজনকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার কাকির আগে দিতেছি না কাকি।
আরো প্লেট আছে এখানে।